আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী চারের একশো তিন পৃষ্ঠার অনুশীলনীর জায়গায় সাতটা অঙ্ক আছে, সবগুলো অঙ্ক আজকের ক্লাসে সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, সপ্তম গণিত অনুশীলনীর অঙ্ক একশো তিন পৃষ্ঠা। তাহলে আমাদের প্রথম প্রশ্ন বলা আছে দুটি সংখ্যা অনুপাত চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। এই চমৎকার অঙ্ক আমরা এখন সমাধান করব। তাহলে চলো আমরা এক নম্বর অঙ্কটা করব। তাহলে আমরা যে সংখ্যাটা জানা ওটা আগে ধরবো। মনে করি অপর সংখ্যাটি এক্স বা ক ধরতে পারো, লিখবা প্রশ্ন মতে অথবা শর্ত মতে লিখতে পারো। তাহলে আগে আছে কি দুই অনুপাত চোদ্দ অনুপাত কত পাঁচ সমান সমান একটি একটি সংখ্যা দেওয়া আছে কত ছাপ্পান্ন, আর অপর সংখ্যা দেওয়া আছে কত আমরা এক্স, এই জায়গায় লিখবা এক্স। অনুপাতকে বা আকারে লেখা যায়, বা দিয়ে লিখবা উপরে চোদ্দো নিচে পাঁচ সমান সমান উপরে জায়গায় ছাপ্পান্ন হবে, এক্স নিচে হবে। ঠিক আছে, এখন আমরা কোনায় কোনায় গুণ করব, এই কোনায় কোনায় গুণ, এই কোনায় কোনায় গুণ, যেটাকে আমরা আর গুণন বলে থাকি। তাহলে কি হবে চোদ্দো গুণ এক্স সমান সমান পাঁচ গুণ ছাপ্পান্ন, বা এটা গুণাকার আছে এই চোদ্দো ছাপ এটা নিচে বসবে, এক সমান সমান ছাপ্পান্ন গুণ পাঁচ নিচে আসবে চোদ্দো, বা এক সমান সমান কাটাকাটি করো চোদ্দো চোদ্দো চার চোদ্দো ছাপ্পান্ন। তাহলে এই পাঁচ হাজার গুণ করো, চারি পাঁচা কত বিশ। সুতরাং অপর সংখ্যাটি বিশ। এইটাই এই প্রশ্নের একরূপ সমাধান। ঠিক আছে, এরপর যে আমরা দুই নম্বর আলোচনা করব। দেখো দুই নম্বর প্রশ্ন কি বলছে, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? তাহলে আমরা যেটা অজানা ওটা আগে ধরতে হবে। মনে করি বইয়ের মূল্য দুই নম্বর দিয়ে লিখবা, মনে করি বইয়ের মূল্য, মনে করি বইয়ের মূল্য এক্স টাকা। হ্যাঁ, একইভাবে লিখবা কি প্রশ্ন মতে বা শর্ত মতো লিখতে পারো। বলা আছে বই আর কলম, তাহলে বই মূল্য হয়েছে সাত অনুপাত কলমের মূল্য হয়েছে কত দুই, সমান সমান দিয়ে আমরাও যদি এখানে বই আগে কলম পরে তাহলে সমান সমান দিয়েও কি বইটা আগে রাখবো কলম না পরে লিখবো। এই বইয়ের মূল্য হচ্ছে কত এক্স, কলমের মূল্য দেওয়া আছে কত টাকা বত্রিশ টাকা, এই জায়গায় লিখবো বত্রিশ। যেটা খেয়াল রাখো, যেহেতু আমার বলা আছে বইয়ের মূল্য, বইয়ের মূল্য অনুপাত কলমের মূল্য, এই জায়গায় কিন্তু এই বইয়ের মূল্যটা আগে আনছি কলমের মূল্যটা পরে নিছি, কারণ এইখানে কলম পরে এই জায়গায় কলম পরে, খেয়াল করে মিলে নিতে হবে। তাহলে ভাগা অনুপাতে ভাগা লিখা দেবো সাত ভাগ দুই সমান সমান এক ভাগ বত্রিশ। দেখো একদম কিন্তু সহজ নিয়ম আমি করতেছি, কোনা কোনায় গুণ করো, যে তোমরা এক্স মানটা বের করবো তাহলে এই কোনায় গুণটা আগে করবো, দুই গুণ এক্স সমান সমান সাত গুণ বত্রিশ বা এক্স, তাহলে সাত গুণ বত্রিশ, এই দুই গুণাকার আছে এখানে বাঁকারে বসবে, দুই একে দুই ষোলো দুগুণে বত্রিশ, এক সমান সমান সাত ষোলো কত গুণ করো, এই যে ছয় আর সাত গুণ করলে ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত থেকে সাত চার কত যোগ করলে এগারো। দেখো এই যে আমরা বইয়ের মূল্য দশে এক্স, এক্স মান কত পাচ্ছি একশো বারো লিখবা, সুতরাং বইয়ের মূল্য একশো বারো টাকা, এটা কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে, এরপর যে আমরা তিন নম্বর আলোচনা করব। তিন নম্বর কী বলা আছে, রকি ও রীতার বয়স অনুপাত পাঁচ অনুপাত সাত, রকির বর্তমান বয়স দশ বছর হলে চার বছর আগে রীতার বয়স কত ছিল? যেহেতু এই জায়গায় আমার রকির বর্তমান বয়স দশ বছর দেওয়া আছে, তাহলে আমরা রীতার বর্তমান বয়সটি ধরে কাজ করব। ঠিক আছে, তাহলে আমরা মনে করি রীতার বর্তমান বয়স তিন নম্বরে লিখবা, মনে করি রীতার রীতার বর্তমান বয়স এক্স বছর। ঠিক আছে, তাহলে এখানে দেওয়া আছে প্রশ্ন মতে লিখবা, প্রশ্ন মতে রকি আর রীতার বয়স অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত সাত, বইটা আগে লিখবা পাঁচ অনুপাত সাত সমান সমান দিয়া, দেখো রকি কিন্তু আগে, রকির বর্তমান বয়স আছে কত দশ বছর, এই যে রকির বয়সটা আগে ধরবা, এটা রকি আগে রীতা পরে, তাহলে এই জায়গায় কী হবে রকি আগে রীতা পরে, খেয়াল রাখবে এটা কিন্তু অনুপাত অঙ্কের মিল করে লিখতে হয়।
তাহলে রিতার বর্তমান বয়স কত ধরছি আমরা? এক্স। এখন অনুপাতকে ভাগাকারে লেখা যাবে, উপরে পাঁচ নিচে সাত সমান সমান দেওয়া, উপরে দশ নিচে এক্স, বাদ দিয়ে কোনো কোনো গুণ করলে কত হইব? যেহেতু আমরা এক্স মান বের করবো এই জন্য এই চলক যুক্ত গুণটা আগে লিখবো। পাঁচ গুণ এক্স সমান সমান সাত গুণ দশ বা এক সমান সমান সাত গুণ দশ ভাগ, এই যে পাঁচ গুণাকার আছে না ভাগাকারে বসবে, কাটাকাটি করো, পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এক সমান কত আসলো? সাত দুগুণে চোদ্দো। তাহলে এই রিতার বর্তমান বয়স কত বছর পাইলাম? রিতার বর্তমান বয়স চোদ্দো বছর পাইলাম। লিখতে পারো, সুতরাং রিতার বর্তমান বয়স চোদ্দ বছর। ঠিক আছে, কিন্তু আমাদেরকে বের করতে বলছে যে চার বছর আগে রিতার বয়স কত ছিল। তাহলে লিখবা চার বছর আগে রিতার বয়স ছিল। আচ্ছা বলো, আজকে থেকে চার বছর আগে তোমার বয়স কম ছিল না বেশি ছিল? অবশ্যই কম ছিল। তাহলে রিতার বর্তমান বয়স কত বছর? চোদ্দ বছর। এখন দেখো চার বছর আগে তোমার বয়স কম ছিল, তাহলে রিতার বয়সও কম ছিল। এই তাহলে এই যে চার বছর চাইছে, চার বছর আগের বয়স চাইছে, তাহলে চোদ্দ বছর থেকে বর্তমান বয়স থেকে চার বছর বিয়োগ করবা, কত আসে? দশ বছর। ঠিক আছে, এটা কিন্তু এই তিন নম্বর প্রশ্নের অ্যাকুরেট সমাধান। তোমরা সুন্দর নোট করে প্র্যাকটিস করো আর খেয়াল রাখো এই ধরনের চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। ঠিক আছে, এরপর যে আমরা চার নম্বর অঙ্ক নিয়ে কথা বলবো। কী বলা আছে দেখো, প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ, প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? দ্বিতীয় অংশে বলছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতে কী ধরনের অনুপাত হবে তা আমাদেরকে বের করতে বলছে। এরকম করে দুইটা অংশ, তাহলে আমরা আগে প্রথম অংশ সমাধান করব। নাম্বার চার লিখবো, মনে করি কারণ বের করতে বলছে, কম্পিউটারের মূল্য বের করতে বলছে। মনে করি কম্পিউটারের মূল্য ধরলাম আমি কি এক্স টাকা, এক্সের মানটা বের করবো। হ্যাঁ, লিখবো প্রশ্ন মতে, এগুলো সবগুলো অঙ্ক একই ক্যাটাগরির। প্রিন্টারের মূল্য দেওয়া আছে আগে, তাহলে প্রিন্টারের মূল্য চার অনুপাত কম্পিউটারের মূল্য পাঁচ, তাহলে এই জায়গায় প্রিন্টারের মূল্য দেওয়া আছে কত? চল্লিশ হাজার, আগে লিখতে হবে চল্লিশ হাজার, কম্পিউটারের মূল্য এক্স। এটা প্রিন্টারের মূল্য, এটা কম্পিউটারের মূল্য। একইভাবে এটা প্রিন্টারের মূল্য, এটা কম্পিউটারের মূল্য, সাজায় লিখতে হবে সমানুপাত আকারে, ঠিক আছে? অনুপাত ভাগ আকারে লিখবা চল্লিশ হাজার ভাগ এক্স। যেহেতু এক্স মান বের করতে হবে আমাদের আমাদেরকে, তাহলে আমরা এটা আগে গুণটা করব, চার গুণ এক্স সমান সমান পাঁচ গুণ চল্লিশ হাজার, ঠিক আছে? বা এক সমান সমান পাঁচ গুণ চল্লিশ হাজার, এটা গুণ আকার আছে, এনে বা আকারে বসাবো, বা এক্স কাটাকাটি করো, চার চারের মধ্যে করে দেবো, একবার দেবো, শূন্য চারটে বসায় দেবো, ঠিক আছে? তাহলে পাঁচ একে পাঁচ আর শূন্য কাটা এক দুই তিন চার, কত টাকা আসলো? তাহলে আমাদের এই যে কম্পিউটারের মূল্য কত পেলাম? সুতরাং কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা। লেখো কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা। এটাই চার নম্বর প্রশ্নের প্রথম অংশের সমাধান। দ্বিতীয় অংশ বলা আছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে তাহলে মোট টাকা চল্লিশ হাজার, পঁচিশ পার্সেন্ট কত বাড়ে সেটা বের করতে হবে। আর পার্সেন্ট বলতে আমরা একশো বুঝি, তাহলে লিখতে হবে কি একশো টাকায় বাড়ে কত? পঁচিশ টাকা। আর এক টাকায় বাড়ে কম, কমালে কী হইব? বাঘ, উপরে পঁচিশ নিচে কত হইব? একশো। মোট টাকা কত? চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকায় বাড়ে বেশি, বেশি কী হইব? গুণ, গুণ হলে মানটা বসবে কোথায়? উপরে, নিচে বসবে একশো। কাটাকাটি করো, এটা শূন্য, এটা শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে। এবার গুণ করো, এই চারি পঁচিশে কত? একশো, আর এই দুটো শূন্য বসে যাবে, কত আসলো? দশ হাজার টাকা। ঠিক আছে? প্রিন্টারের মূল্য আগে তো চল্লিশ হাজার আছেই, তার সাথে দশ হাজার যোগ হবে। সুতরাং পঁচিশ পার্সেন্ট বাড়লে প্রিন্টারের প্রিন্টারের মূল্য আগের আছে কত? চল্লিশ হাজার যোগ দশ হাজার, যোগ করলে আসবে পঞ্চাশ হাজার টাকা। এটা বললাম কি প্রিন্টারের মূল্য। আর আমরা প্রথম অংশ পাইছি কম্পিউটারের মূল্য, এই যদি লিখবা। সেখানে বলছে যে প্রিন্টারের মূল্য এবং কম্পিউটারের মূল্যের অনুপাতটা কী ধরনের সেটা বের করতে বলছে। লিখবা প্রিন্টার, প্রিন্টার অনুপাত কম্পিউটার, ঠিক আছে। প্রিন্টার কত? পঞ্চাশ হাজার টাকা, এই যে এটা প্রিন্টার এটা। আর আমরা প্রথম অংশ পাইছি কম্পিউটারটা কত, তা কিন্তু পঞ্চাশ হাজার টাকা। দেখো দুই পক্ষের অনুপাত সমান হলে পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করলে থাকবে কি এক অনুপাত এক। যদি এদের অনুপাত সমান হয় এটাকে বলে একক অনুপাত। সুতরাং এটি একটি একক অনুপাত, অনুপাত। এর অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে। এই ছিল আমার চার নম্বর অঙ্কের দ্বিতীয় অংশের সম্পূর্ণ সমাধান। পাঁচ নম্বর প্রশ্ন আলোচনা করব। বলা আছে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময় অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগবে? তাহলে আমি লিখব পাঁচ নম্বর দেওয়া, মনে করি প্রথম বন্ধুর বন্ধুর সময় লাগে কত, এখানে যেহেতু দুই আছে আমি একটা চলক ধরে নিলাম কত টু এক্স এত মিনিট, হ্যাঁ মিনিট। আর দ্বিতীয় বন্ধুর দ্বিতীয় বন্ধুর সময় লাগে এখানে এক্সের থ্রি, ধরলাম তিন আছে, ধরলাম তিন এক্স মিনিট। তৃতীয় বন্ধুর সময় লাগে এখানে আছে কত চার, ধরলাম কি চার এক্স মিনিট। এখন এই জায়গায় প্রথম বন্ধুর সময়টা বলা আছে কত মিনিট, আঠারো মিনিট লাগে। তাহলে আমরা প্রশ্ন মতো লিখব, লেখার পরে প্রথম বন্ধুর কত আছে নে টু এক্স, আর প্রথম বন্ধুর যেহেতু সময় লাগে কত মিনিট আঠারো মিনিট, এই জায়গায় লিখবো। আবার বা লিখবো এক সমান সমান এই জায়গায় আঠারো হবে, এই যে একটু গুণ আকারে থাকে সাথে এটা বা আকারে বসবে, কাটাকাটি করো নয় দ্বিগুণে আঠারো, এক সমান সমান কত নয় মিনিট, ঠিক আছে। এটা ভালো কার মান, এই যে চলক ধরছি আমি চলকের মান। দ্বিতীয় বন্ধুর সময় লাগে, দ্বিতীয় বন্ধু কত তিন এক্স, তিন গুণ এক্সের মান কত হয়েছে নয়, তাহলে কত আসে তিন নয় সাতাইশ মিনিট।
প্রথম বন্ধুর তো প্রথম বন্ধু তো সময় লাগে আঠারো মিনিট বলাই আছে, দ্বিতীয় বন্ধু পেলাম কত মিনিট? সাতাশ মিনিট। এখন আমরা তৃতীয় বন্ধুটা বের করব। তৃতীয় বন্ধুর সময় লাগে চার এক্স, তো চার এক্সের মান নয়, চার নং ছত্রিশ মিনিট। ঠিক আছে, এটা একটা আনসার দ্বিতীয় বন্ধুটা, এটা হলো কি তৃতীয় বন্ধুটা। এরপর যে আমরা ছয় নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠারো ও বিশ হলে তৃতীয় রাশি কত হবে? তৃতীয় রাশি আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা লিখব ছয় নম্বর দিয়ে মনে করি, মনে করি তৃতীয় রাশি সমান সমান এক্স, আমি ধরে নিলাম এক্স, ঠিক আছে। তারপর লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। তাহলে প্রথম দ্বিতীয়, প্রথম হলো কি নয়, যেটা প্রথম আছে রে প্রথমে, আর দ্বিতীয় হলো কি কত? আঠারো। এবার বলা আছে চতুর্থ রাশি দেওয়া আছে, তৃতীয় রাশি নেই। সূত্র হলো অনুপাত এরকম, প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে তৃতীয় রাশি আছে কত? এক্স, আর চতুর্থ রাশি দেওয়া আছে কত এই জায়গায়? বিশ। ঠিক আছে, খেয়াল রাখবা, প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। অনুপাতকে বাঁকা লেখা যায়, উপর হবে এক্স, নিচে হবে বিশ। যদি আমরা এক্স মান বের করবো তাহলে এই কোনায় গুণ আকার করবো, বা আঠারো গুণ এক্স সমান সমান নয় গুণ বিশ, বা এক সমান সমান নয় গুণ বিশ ভাগ আঠারো, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, দুই একে দুই, দশ দুগুণে বিশ, বা এক সমান কত? দশ। তাহলে কি বলা আছে? তৃতীয় রাশি বের করতে বলছে। তৃতীয় রাশি আমরা কি এক সমান পাইছি না? হ্যাঁ, এই যে তৃতীয় রাশি বের করছি। সুতরাং লাগবা কি তৃতীয় রাশি সমান সমান কত লিখবা? দশ। দেখো এটা কিন্তু প্রশ্নের অ্যাকুরেট উত্তর। এরপর যে আমরা সাত নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো কি আছে, রানার কাছে চারটি পেন্সিল এবং পাঁচটি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিলের কলমের অনুপাত সমানুপাত হয়, মানে কলম অনুপাত কলম আর পেন্সিল অনুপাত পেন্সিল, তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? তাহলে আমরা জানি না সজীবের কাছে কতটি পেন্সিল আছে। তাহলে একবার কি সাত নম্বর দিয়ে লাগবা, মনে করি সজীবের সজীবের কাছে পেন্সিল হ্যাঁ আছে কতটি? এক্স টি আমরা ধরে নিলাম। এখন লাগবে প্রশ্ন মতে, প্রশ্ন মতে তাহলে পেন্সিল অনুপাত পেন্সিল লিখতে হবে, আবার কলম অনুপাত কলম লিখতে হবে। কি জন্য? ওই যে বলা আছে সজীব রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত শব্দটা বলা আছে, খেয়াল রাখবা। তাহলে কলম পাঁচটি, তারপর আছে কলম দশটি, ঠিক আছে, এটা সমানুপাত বলা আছে, খেয়াল রাখবা কিন্তু। তারপরে পেন্সিল আছে কতটি? চারটি, আবার পেন্সিল আমি ধরছি কত সজীবের? এক্সটি, ঠিক আছে, এরকম লিখবা। বা পাঁচ ভাগ দশ, চার ভাগ এক্স। এখন আমরা কোনায় কোনায় গুণ করব, পাঁচ গুণ এক্স আবার দশ গুণ চার, বা এক সমান সমান দশ গুণ চার বসবে, এই পাঁচ গুণাকার আছে এনে ভাগাকারে বসা দিবা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ কাটাকাটি করলে, হ্যাঁ, বা এক সমান সমান চার দুগুণে আট। তাহলে কি, সুতরাং সজীবের কাছে পেন্সিল, হ্যাঁ পেন্সিল আছে কতটি? আটটি। এই ছিল এই সাত নম্বর প্রশ্নের অ্যাকুরেট সুন্দর সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়। তোমরা সুন্দর করে ভিজিট করে দেখো আর আমাদের সাথে থাকো। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।